নরসিংদীর নাগরিয়াকান্দি নামটি উচ্চারণেই যেন ভেসে ওঠে এক ভ্রমণ তৃষ্ণা। সারা দেশের মানুষের কাছে পরিচিত এ স্থান, কিন্তু এর আসল প্রাণ মেঘনা নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা সেই অপরূপ পার্কগুলো, আর তার মধ্যেই সোনার মুকুট গোল্ডেন স্টার পার্ক। এ যেন রঙিন ফুলের এক রাজ্য, সাথে দোল খাওয়া নানান রাইডের আনন্দ। প্রকৃতির কোলে আনন্দ আর সৌন্দর্যের মেলবন্ধনে এখানেই খুঁজে পাওয়া যায় নরসিংদীর বিনোদনের এক অপূর্ব ঠিকানা।
আসসালামু আলাইকুম। তো অনেকদিন পর আমরা ফ্যামিলি ট্যুরে বের হয়েছি। তো দেখতে পাচ্ছেন ফ্যামিলির অন্যতম সদস্য আয়ান, তো তার জন্যই আসলে আজকের ট্যুরটা। তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে নাগরিয়াকান্দি। তো বাসা থেকে মাত্র বের হলাম। তো দেখতে পাচ্ছেন আয়ান হেলমেট ছাড়া বের হবে না, যদিও ছোট, তো অনেক সচেতন, আশা করি সচেতন একজন বাইকার হবে। তো আয়ান কোথায় যাচ্ছ?
নাগরকান্দি যাই।
তা সবাই কও সাবস্ক্রাইব করতো, সে কও লাইক করতো, লাইক করতো কও,
না। হ্যাঁ, আরে কমেন্ট করতো,
কমেন্ট করতো, তা লাইক করতে করতে না কমেন্ট করা লাগবে না। আচ্ছা, তো এভরিওয়ান, আয়ান লাইক সাবস্ক্রাইবের কথা বলতেছে না, সে বলছে আপনারা কমেন্ট করার জন্য। তো তার জন্য কি কমেন্ট করা যায় সেটা করতে থাকেন, সে পর্যন্ত আমরা যেতে থাকি নরসিংদী নাগরিয়াকান্দির দিকে।
দর্শক দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজে। মূলত এই ব্রিজকে কেন্দ্র করেই এই অঞ্চলে এই পার্কগুলো গড়ে উঠেছে। সহজ হয়েছে নরসিংদীর চরাঞ্চলের মানুষের যোগাযোগ ব্যবস্থা। গড়ে উঠেছে অর্ধশতাধিক পর্যটন স্থান, তার মধ্যে অন্যতম গোল্ডেন স্টার পার্ক।
টিকিট কত?
একশো টাকা।
সাথে কি আছে?
পুরো পার্ক ঘুরে দেখতে পারবেন, এর ব্যতীত আর কিছু না।
একশো টাকা করে দুশো টাকা দিয়ে দুইটি টিকিট নিয়ে নিলাম, আর মোটর সাইকেলের জন্য পঞ্চাশ টাকা দিয়ে এখানে বাইক জমা রাখলাম।
দর্শক দেখতে পাচ্ছেন আমরা চলে আসি নরসিংদী গোল্ডেন স্টার পার্কে নাগরিয়াকান্দি। তো এখানে যে বিষয়টা ঘটছে সেটা হচ্ছে, একে তো পার্কের যে সিনারি সেটা তুলনায় টিকিট মূল্যটা একশো টাকা ঠিক আছে, বাট গাড়ি পার্কিং এখানে পঞ্চাশ টাকা, যেটা সারা বাংলাদেশে কোথাও রাখা হয় না। তো আপনারা জানেন সারা বাংলাদেশে ঘুরে থাকি, তো সেই জায়গা অনুযায়ী কিন্তু এখানে গাড়ি পার্কিংটা একটু বেশি। তো প্রথমেই একটা ইয়া হলো যে এখানে গাড়ি পার্কিং মূল্য বেশি, যেটা একেবারে মানানসই না। তো আর ওভারঅল যা আছে পার্কের সৌন্দর্য অনুযায়ী সবকিছু মোটামুটি ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন সবচেয়ে বড় ঘড়ি এখানকার নরসিংদী নাগরিয়াকান্দা ব্রিজের সবচেয়ে বড় ঘড়ি দেখতে পাচ্ছেন এখানে। আয়ান, কেমন লাগতেছে তোমার?
অনেক মজা, অনেক মজা,
হ্যাঁ, অনেক মজা। কও একটা লাইক দিত,
একটা লাগে মুন্দ্রা
আর কি করতো,
আর নৃত্য করতো।
একটা কমেন্ট করতো না?
নরসিংদী নাগরিয়াকান্দি প্রতি বছর নতুনত্ব নিয়ে আসে, এবারও তার ব্যতিক্রম নয়। এখানে অনেক কিছুই নতুন যা আগে দেখা মেলেনি, আবার অনেক কিছুই আগে ছিল যা এখন নেই। তবে ওভারঅল অনেক কিছুই নতুন আসছে যা দেখতে অসাধারণ।
মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে।
পার্কটি আসলেই অনেক সুন্দর, কিন্তু এই সৌন্দর্যটা যদি উপর থেকে দেখা যায় তাহলে হয়তো আরো বেশি সুন্দর লাগবে, সেটা ভেবে মাত্র একশো টাকার বিনিময়ে আমরা তিনজন উঠে পড়লাম প্যারাট্রপার রাইডে। সেখান থেকে অসাধারণ দেখা যাচ্ছে এই নাগরিয়াকান্দির গোল্ডেন স্টার পার্কটি। আহ, কি দৃশ্য! উপরে উঠতেই যেন খুলে গেল এক জাদুর জানালা। নিচে পুরো পার্ক রঙে ভরা, জীবন ভরা, আনন্দে ভরা, অসাধারণ, জাস্ট অসাধারণ। নিচে নামতেই আবার খুঁজে পাই ফুলে ভরা পথ, সবুজ গাছপালা আর চারপাশে জীবনের রং লাভ দিয়ে তৈরি এখানের এই দৃশ্য দেখতে জাস্ট অসাধারণ লাগে। আপনি নিজের চোখে না দেখলে কখনোই বুঝতে পারবেন না, এ যেন ফুলের রাজ্যে হারিয়ে গেছি। যতই সামনে এগোচ্ছি ঠিক ততটাই মুগ্ধ হচ্ছি, কারণ এমন একটা নদীর পাড়ে এত সুন্দর পার্ক গড়ে উঠবে তা কল্পনার বাহিরে।
মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে আমরা নিয়ে নিলাম দশ মিনিটের জন্য একটি নৌকা। তবে ইউটিউবার হিসাবে যতক্ষণ খুশি ততক্ষণ চালানোর একটি অনুমতি দিয়ে দিল। হঠাৎ পাশে দেখি পানি পড়ছে, আরেকটু লক্ষ্য করে দেখি ঝর্ণার আদলে কৃত্রিমভাবে সেখান থেকে পানি পড়ছে। হঠাৎই মনে পড়ে গেল সেই চট্টগ্রামের কথা, ঝর্ণার কথা। কিছুদিন আগে ঘুরে আসলাম। তো সেই ভিডিওগুলো যদি আপনারা এখনো না দেখে থাকেন তাহলে এখনই চ্যানেলটি ভিজিট করে দেখে আসুন। আর আমাদের পরিবারে নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরির পর আমরা চলে গেলাম সেখানে স্বচ্ছ জলে ছুটাছুটি করছে লাল রঙের অনেকগুলো মাছ, যেটা দেখে আসলে মনটা ভরে গেল। এখানেও এত কৃত্রিমভাবে সাজানো হয়েছে এই পার্কটি, যেটা কোনো অংশেই অন্যান্য যে কোনো পার্কের তুলনায় কম নয়। রং বেরঙের ছাতা আর হরেক রঙের ফুল গাছ এখানে এই জায়গাটিকে করেছে আরো সুন্দর এবং মনোমুগ্ধকর, যেটা চোখে না দেখলে কোনোভাবেই বিশ্বাসযোগ্য হবে না। আপনি দেখতে পাচ্ছেন আমি এখন অতিবাহিত করছি অনেকগুলো ছাতার নিচ দিয়ে। দর্শক, এই ছিল আজকের পর্বে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন, আর প্রিয় বন্ধুর কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমাদের পরিবারে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।